ফেনীতে ছাত্রদলের দুই পক্ষের সংঘর্ষের ঘটনায় পাল্টাপাল্টি মামলা হয়েছে। আজ সোমবার উভয় পক্ষ থেকে ফেনী সদর মডেল থানায় দুটি পৃথক মামলা করা হয়। দুপুরে সদরের ছনুয়া ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি আহসান সুমনের বড় ভাই এরশাদ উল্লাহ বাদী হয়ে একটি মামলা করেন। এতে সদর উপজেলা ছাত্রদলের সদস্য সচিব নজরুল ইসলাম সহ ১৬ জনের নাম উল্লেখ করে ১০ থেকে ১২ জনকে অজ্ঞাতনামা আসামি করা হয়েছে। এদিকে নজরুল ইসলামের ছোট ভাই মোহাম্মদ শরীফুল ইসলাম বাদী হয়ে অপর মামলাটি করেছেন। এতে ছনুয়া ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি আহসান সুমন সহ ১০ জনের নাম উল্লেখ করে ৮ থেকে ১০ জনকে অজ্ঞাতনামা আসামি করা হয়েছে। গতকাল রোববার দুপুরে ফেনী সদর উপজেলার ছনুয়া রাস্তার মাথা এলাকায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে এ সংঘর্ষের ঘটনা ঘটে। সংঘর্ষে দুজন স্থানীয় সংবাদকর্মী সহ অন্তত ১৩ জন আহত হয়েছেন। এ সময় ৪টি মোটরসাইকেল ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। গুরুতর আহত হয় ৭ জন। চট্টগ্রাম মেডিকেল কলেজে তাদেরকে পাঠানো হয়। এ বিষয়ে অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ শাহাদাত হোসেন বলেন, সংঘর্ষের খবর পেয়ে পুলিশ অভিযান চালিয়ে ঘটনাস্থল ও পাশের কোম্পানীগঞ্জ বাজার এলাকা থেকে বাহার, আশিকুল ও জাফর সহ তিনজনকে আটক করেছিল। মামলার এজাহারে তাদের তিনজনের নাম থাকায় তাদের গ্রেপ্তার দেখানো হয়। এলাকার পরিস্থিতি স্থিতিশীল হয়েছে। তবে স্থানীয় লোকজন জানান, ছাত্রদলের উভয় পক্ষের সংঘর্ষ ও পাল্টাপাল্টি মামলার পর এলাকায় উভয় পক্ষের লোকজনের মধ্যে উত্তেজনা বিরাজ করছে। ছাত্রদলের নেতাকর্মী ও প্রত্যক্ষদর্শীদের সঙ্গে কথা বলে জানা গেছে, গত শনিবার বিকেল ছনুয়া ইউনিয়নের তালতলায় একটি ঘরোয়া বৈঠক করেন সদর উপজেলা ছাত্রদলের সদস্য সচিব নজরুল। এ বৈঠক শেষে তাদের উপর হামলা করেছেন ছনুয়া ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি আহসান সুমন ও ফেনী সরকারি কলেজ ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক নিজাম উদ্দিনের পক্ষের লোকজন। এ সময় সভাপতি শরীফুল ইসলাম ও মোশাররফ হোসেনকে ঘর থেকে তুলে নিয়ে যাওয়া হয়। তাদের উদ্ধারের জন্য নজরুল ইসলাম তার অনুসারীদের নিয়ে ছনুয়া রাস্তার মাথা এলাকায় অবস্থান নিলে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। সংঘর্ষ চলাকালে উভয় পক্ষের হাতে দেশি অস্ত্র ও লাঠিসোঁটা দেখা যায়। ফেনী মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ রুহুল আমিন জানান, গ্রেপ্তার তিনজনকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। উভয় মামলার বাকি আসামিদের গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত রয়েছে। রাকিবুল ইসলাম, Tottho24।